আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুবই ভালো আছেন। সো চলে এলাম আজকে একটা নতুন ভিডিওতে। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে যে সকল বিষয় নিয়ে আলোচনা করব, সো সর্বপ্রথম আমরা আলোচনা করব উৎপাদনের আওতা নিয়ে। অ্যান্ড এই উৎপাদনের আওতার যে বিস্তারিত আছে সেই বিস্তারিত আলোচনা, এছাড়াও উৎপাদনের পরিধি সম্পর্কে বর্ণনা, উৎপাদনের খাতগুলো আমরা আজকের এই ভিডিওতে দেখাবো। সো না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো উত্তরে চলে যাই। সর্বপ্রথম উৎপাদন বলতে উপযোগ সৃষ্টি করাকে বোঝায়। উৎপাদন বিভিন্ন ধরনের হতে পারে। এ সকল উপযোগ সৃষ্টির সাথে সম্পর্কিত কার্যই উৎপাদনের আওতা বা পরিধি হিসেবে গণ্য হয়। তাই বলা যায় উৎপাদনের আওতা বা পরিধি সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। উপযোগ সৃষ্টি। মানুষ কোনো কিছু সৃষ্টি বা ধ্বংস করতে পারে না। তারা শুধু প্রকৃতি প্রদত্ত সম্পদকে ব্যবহার উপযোগী পণ্যে রূপান্তর করে মাত্র। এরূপ রূপান্তরের মাধ্যমে মানুষের ব্যবহার উপযোগী পণ্য সৃষ্টি করাকেই দেখা যায় উৎপাদন বলে। মানুষ বিভিন্ন ধরনের উপযোগ সৃষ্টি করতে পারে, যাদের অন্যতম হল রূপগত উপযোগ, সময়গত উপযোগ, স্থানগত উপযোগ, সত্যগত উপযোগ, সেবাগত উপযোগ ইত্যাদি। এভাবে সৃষ্ট সকল প্রকার উপযোগী উৎপাদনের আওতাভুক্ত। কারখানা পরিচালনা। উৎপাদন কার্যক্রম কোনো না কোনো কারখানার সম্পাদিত হয়। তাই দেখা যায় আমাদের উৎপাদনের পূর্বে যে কারখানা আছে সেটার পরিকল্পনা প্রণয়ন করা।